কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। সিটার বাটপাড়ে ফেলায় পড়বেন। অনেকে আছে আমার ছবি দিয়েই খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে আমি raju khan, কেউ কোনো টাকা পয়সা দিবেন না। দর্শক বন্ধুরা, আমার একটা বড় ভাই আসলে অপরিমাণ ভিডিও শেয়ার করে, আমার 3 মাস যাবত ভিডিও শেয়ার করে, যারা 6 মাস যাবত শেয়ার করে, যারা 3 মাস আমার ভিডিও শেয়ার করে, 3 মাস হয়ে গেছে, তাদেরকে দিব একটা শার্ট। যারা 6 মাস যাবত আমার ভিডিও শেয়ার করে তাদের দিব একটা ব্লেজার।
এই সাইডে
কথা যে আমার যে কথা সেই কাজ। শার্ট দিব, আমার গায়ে যে শার্ট দেখছেন সেই শার্টই দিব। আসলে নিজে যা পরতে পারবো না আর একজনকে তা দিতে পারবো না। দেখি ভাই আসেন এদিকে, আমার গায়ে যে শার্ট এটা খুলেন। ভাই বিরাদার মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন,
একটু দূরে দুই আছে তো।
ভাই মন মাইন্ড খুবই ভালো, বাইরে ভালো একটা ব্যবস্থা করে দিব, আল্লাহ বাঁচায় ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আমার সাথে যে ওর সাথে একসাথে চলাফেরা হচ্ছি, গাড়ি ওই গাড়ি পাঠিয়ে দিই, সমস্যা নেই।
গায়ে দিবেন ভাই, আমার আপন ভাই হোক, কিন্তু আমার যে ভালো না বাসে, আমার ভিডিও যে শেয়ার না করে তারা আমরা দেই না।
হ্যাঁ এটা পাঠিয়ে দিই।
যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য আমি জীবন দিতে রাজি আছি। কারণ আপনি আমাকে ভালোবাসেন, আমার ভিডিও শেয়ার করেন। আপনি 3 মাস যাবত শেয়ার করেন, কিন্তু 6 মাস হয়ে গেলে এর থেকে বড় কিছু পাইবেন। বলবো নাকি তার দাম 10 থেকে 12 হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি করবো, সমস্যা নাই।
6 মাস শেয়ার করলে এর থেকে ভালো পুরস্কার পাইতেন।
হ্যাঁ, এর থেকে ভালো পুরস্কার আপনি পাবেন।
আপনার প্রোফাইলে আমরা ঢুকে দেখছি 3 মাসের মতো শেয়ার করেন আপনি।
3 মাস হবেও না, একটু আরো কম হবে, যাক সমস্যা না।
একে সাত দিত।
হ্যাঁ ভাই, 3 মাস যাবত ভিডিও শেয়ার করে, 6 মাস শেয়ার করলে কি পাইতো? এই যে ভাই কিন্তু ভিডিও শেয়ার করছে, ভাই কি পাইছেন?
আমি পেয়েছি বেলেদার
ব্লেজার। ভিডিও শেয়ার করছেন 6 মাস প্লাস, 1 বছর হয়ে গেলে ওর থেকে বড় কিছু পাবেন।
6 মাস। হ্যাঁ
যারা ভিডিও শেয়ার করে আমি প্রত্যেকে প্রোফাইলে ঢুকে দেখবো, সাবস্ক্রাইবার থাকতে হবে, ফলোয়ার থাকতে হবে। ভাই আমি যা পড়ি সেগুলো আমি জনগণকে দেই।
এই তো একে সাত।
হ্যাঁ গাই দেন।
নিজে যেটা পড়ে আছে
কাকদি বাজারে রাজু ভাই দোকানে গেছিলাম, রাজু
নবর কথা তো শ্বশুর ভাই না, তো শ্বশুর ভাই চলে যাবে।
শোনেন ভাই, কাকদি বাজারে রাজু ভাই দোকানে গেছিলাম, ওই যে কাপড় চোপড় বেচে।
হ্যাঁ
রাজু ভাই কিন্তু সর্বোচ্চ দামি দামি মাল বেচে, তার দোকানে দামি দামি মাল আছে, কিন্তু সেও বলছে না এই শার্টগুলো আমরা আনলেও চলবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা শার্ট যদি 3000 টাকা বেচে কিরা নেবে, কিরা কিনবে?
সুন্দর শার্ট তো সুন্দর।
এটা শার্ট 3000 টাকা দিয়ে কেনার পার্টি আছে ভাই?
না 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 না
2500 3000 টাকা দেয় কেউ না। এটা শার্ট তো তার 400-500 টাকা ব্যবসা করতে হবে এটা শার্ট আইনে।
সেটাই সেটাই তো।
এই দেখেন এক কিনে দেখেন ভাই, আমার ডার আপনার এক
না, ঠিক আছে, ঠিক আছে,
না
না ধরে দেখেন
একই একই না, একই
রোজ ও একের লোক খালি মানুষ ডান্স কাজ করে বেড়ায়।
না না, এইটা এই
না না তো
তাহলে
উপহার।
এটা বাইরে উপহার দিছি ভাই, আমার ভালোবাসা আমার ভিডিও
তাই না?
হ্যাঁ
শেয়ার করে।
হ্যাঁ তাই না?
উপহার, এটা উপহার দিল।
ও একের সাথে শুধু।
6 মাস হয়ে গেলে আবার আর এসে বড় কিছু পাবেন, তারা ভিডিও শেয়ার করে। দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এই ধরনের কাজ যেন আমি করতে পারি, যারা ভিডিও 6 মাসের বেশি হবে শেয়ার করেন। আমার সাবস্ক্রাইবার আছেন, হাতে ফোনটা নিব, আমার সাবস্ক্রাইবার থাকতে হবে, আমার ফলোয়ার থাকতে হবে। যাদেরকে পাবো তাদেরকে বড় কিছু উপহার দিব। বড় কিছু মানে একটা মোবাইল ফোন অথবা একটা ব্লেজার। শীতের দিকে দেবো।
ব্লেজার গরমের দিনে দেবো একটা মোবাইল ফোন, একটা ব্লেজার কিনতে গেলেও 10,000 টাকার উপরে লাগে, একটা ফোন কিনতে গেলেও 14-15 হাজার টাকা লাগে।
কোন বাচ্চা?
দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা অন্তর দিয়ে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে ভিডিও শেয়ার করবেন। কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। সিটার বাটপারে ফেলায় পড়বেন। অনেকে আছে আমার ছবি দিয়েই খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে আমি raju khan, কেউ কোনো টাকা পয়সা দিবেন না, ক্লিয়ার কাট কথা।
গুড গুড গুড।
কারণ অনেকে আছে না ভাই যে কমেন্টে নাম্বার দিছে রাজু ভাই ফোন দিবে, অনেক বাটপার আছে, সিটার আছে, আমার ছবি দিয়ে মুখ খুলছে, হোয়াটসঅ্যাপ খুললে তারা যদি ফোন দেয় সে raju khan, 10 জনের দিলে তো একজন
হুম, হ্যাঁ
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিবে দিবে দিবে।
টাকা দিবে ভাই, দিবে না? সে তো এলাকায় চলে আসবে, রাজু ভাই টাকা দিছি, আসবে না এলাকায় আসবে না?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নকল চাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনি ওরকম উপহার পাবেন। ভাই ভিডিও শেয়ার করতো 3 মাসের কাছাকাছি, ভাই কিন্তু এর আগে দেখছেন একটা বেলেজার দিছি, ভাই কিন্তু ভিডিও শেয়ার করতো 6 মাস প্লাস,
ওটা দাম বলে 12,000 টাকা।
12,000 প্লাস। এখন যদি মানুষে বলি বিশ্বাস করবে না, টাকা বড় কথা না,
না না, ভালো
না
কিন্তু একজনে
ভালো কথা না,
সেটাই তো।
যদি 12 লাখ টাকাও দেয় সে ভেঙে যাবে না ভাই।
এরকম এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা দিলে কমসে কম 2-4-5 বছর পড়বে, পড়লে কি করবে, রাজু দিছে সেটাই।
রাজু খান দিচ্ছে, রাজু।
হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।